তোমার ওয়াদাও সত্য, তুমি আহকামুল হাকিমিন, তুমি তো হাকিমের হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নূহ, যার জন্য তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছো সে তোমার আহাল নয়। ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এই সন্তান তোমার আহালের মধ্যে নয়, তুমি চোখের পানি ছেড়ে কেঁদো না। এই আয়াতের দ্বারা এটাই প্রমাণ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের নাম ধরে ডেকেছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাম উনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত উঠে দোয়া করলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জাকারিয়া, আমি আল্লাহ তোমাকে একটি সন্তান দান করলাম, আর সেই সন্তানের নাম হবে ইয়াহইয়া। এই আয়াতের দ্বারা এটাই প্রমাণ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনের মধ্যে দিয়েছিলেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি কিতাবকে মজবুত করে ধরে নাও। এই আয়াতের দ্বারা এটাই প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন ইয়াহইয়া আলাইহিস সালামকেও নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার আপনার নবীকে কোন জায়গার মধ্যে এই কথা বলে না ইয়া মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিল, যিনি আমাদের জাতির পিতা, জোরে কোন ঠিক কিনা? যিনি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু বানাইলেন, খলিল বানাইলেন। ইব্রাহিমকে আল্লাহ কি বানাইছে? খলিল। ফেরেশতা কয়, আল্লাহ তুমি ইব্রাহিম রে খলিল বানাইছো, কেল্লিগে ইব্রাহিমের মধ্যে এমন কি গুণ আছে যে গুণের কারণে তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে খলিল বানাইলা? আল্লাহ কয়, তোমরা কি পরীক্ষা করতে চাও? বলছে জি। ঠিক আছে, আমার ইব্রাহিমের কাছে গিয়ে তুমি পরীক্ষা করো।
এক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উনি আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উনি বকরি চড়াই, জঙ্গলের মধ্যে বকরি চড়ায়। এক ফেরেশতা এসে বলেন, সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজমাতি ওয়াল হাজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাগলের মতো সেই প্রশংসাগুলো শুনলেন। শুনে বলে, ভাই তুমি কে? আরেকবার যদি আমার রবের নামটা পড়তে আমার দিলটা শান্তি পেত। বলছে, ইব্রাহিম এমনি করে পড়া যাবে না, পড়তে গেলে আমার কিছু দরকার, আমাকে কি দিবে বলো? আমার যে বকরিগুলা দেখছো, আধা বকরিগুলা তোমাকে দিয়ে দিব, তুমি আমার রবের নামটা আরেকবার বলো। সুবহানাল্লাহ বলেন। দেখেন আশিক কাকে কয়। আবার ফেরেশতা বললেন, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ইব্রাহিম খলিল চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, ভাই আমার মাওলার নামটা যদি আরেকবার বলতে আমি ইব্রাহিম খলিল কলিজাটা ঠান্ডা করতাম। ওই ব্যক্তি বলেন, হ্যাঁ ইব্রাহিম, তুমি তো আধা বকরিগুলো আমাকে দিয়ে দিলে, এখন যদি তোমার রবের নাম পড়ি ইব্রাহিম তুমি আমাকে কি দিবে? ইব্রাহিম কান্দের বলে, ভাই আমার আর আধা বকরিগুলা যে আছে সমস্ত বকরিগুলা তোমাকে দিয়ে দিব, আমার রবের নামটা তুমি আরেকবার বলো। আবার ফেরেশতা পড়া শুরু করলেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ইব্রাহিম কান্দে কান্দে আর বলে, ভাই আমার রবের নামটা আর একবার পড়বানি।
সেই মুসাফির ডাক দিয়ে বলে, ইব্রাহিম, তোমার কাছে দেওয়ার মতো তো আর কিছুই নাই, সব কিছু তো আমাকে দিয়ে দিলে, এখন তুমি আর কি দিবে? আমি তো এমনি করে পড়তে পারি না, আমাকে পড়তে গেলে আরো কিছু দেওয়ার প্রয়োজন হবে। ইব্রাহিম বলো, তুমি আমাকে কি দিবে? ইব্রাহিম আলাইহিস সালাম বসে বসে কান্দেন, তার কাছে দেওয়ার মতো আর কিছুই নাই, কি দিবে ভাই? আর কিছু ইব্রাহিমের হাতে নাই। ইব্রাহিম কান্দে। যখন সেই মুসাফির বকরি এগুলা নিয়ে চলে যায়, এমন সময় ডাক দিয়ে বলে, মুসাফির ভাই, অল্প দাঁড়াও, অল্প দাঁড়াও, এই বকরিগুলা রাখার জন্য তোমার রাখালের প্রয়োজন হবে কিনা? কহা নিশ্চয় হবে। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, ভাই মুসাফির, আল্লাহর কসম করে বলি, আমার মাওলার নামটা যদি আরেকবার আমাকে শোনাও, আমি ইব্রাহিম তামাম জিন্দেগির জন্য তোমার গোলাম হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার গোলাম হয়ে যাব, আরেকবার আমার রবের নামটা তুমি পড়ো। ফেরেশতা বলে, ইব্রাহিম, আমার বকরির প্রয়োজন নাই, নাই রে ইব্রাহিম, আমি আল্লাহর একজন ফেরেশতা, ইব্রাহিম তোমাকে পরীক্ষা করার জন্য এসেছিলাম। ও ইব্রাহিম, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষার মধ্যে পাশ করেছ। আমরা জেনেছি আল্লাহ তোমাকে কেন খলিল বানাইলো গো ইব্রাহিম। সম্মানিত মুসলমান, সেই দিকে আমি আলোচনা বাড়াইতে চাই না। আমার আলোচনাটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। জোরে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডাক দিলেন, হে ইব্রাহিম, যিনি আল্লাহর খলিল, যিনি তামাম উম্মতে মুহাম্মাদের জাতির পিতা, তাকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন। জোরে কোন ঠিক কিনা?
যে ইব্রাহিম আলাইহিস সালাম তামাম জিন্দেগি পরীক্ষার পরীক্ষায় ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এক আল্লাহর পরিচয় দেয়, এক আল্লাহর পবিত্রতা যখন ইব্রাহিম বয়ান করেন, নমরুদে কয়, ইব্রাহিমকে এইভাবে মানানো যাবে না, ইব্রাহিমকে মারার জন্য অগ্নিকুণ্ড তৈয়ার করো। সম্মানিত মুসলমান ভাই, ইব্রাহিমকে জ্বালানোর জন্য এত বড় অগ্নিকুণ্ড, যে অগ্নিকুণ্ড গোটা পৃথিবী এমন অগ্নিকুণ্ড আজ পর্যন্ত দেখে নাই আমার ভাইয়েরা। সেই অগ্নিকুণ্ডর মধ্যে ইব্রাহিমকে জ্বালাইবে একমাত্র আমার রবের সাক্ষী দেওয়ার জন্য, আমার রবের ওয়াহদানিয়তের সাক্ষী দেওয়ার জন্য। জোরে কোন ঠিক কিনা? যে ইব্রাহিম এক আল্লাহর পরিচয়, এক আল্লাহকে পেয়ে গেল, ইব্রাহিম এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য নমরুদ অগ্নিকুণ্ড তৈয়ার করলেন। সেই অগ্নিকুণ্ডর মধ্যে ইব্রাহিমকে ফেলে দিবে। লম্বা ইতিহাস, সেই দিকে আমি যাই না। ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে ফালবেন, ইব্রাহিমের ঈমান কেমন ছিল আমার ভাইয়েরা? জিব্রাইল আসলো, এসে বলে, হে ইব্রাহিম, আপনি একবার আমাকে হুকুম করেন, এই অগ্নিকুণ্ডকে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিব, নিভিয়ে দিব। ইব্রাহিম বলে, আমার প্রয়োজন, কিন্তু তোমার প্রয়োজন না, আমার মাওলার প্রয়োজন। আমি ইব্রাহিম এই অগ্নিকুণ্ডর মধ্যে যদি জ্বলে ছারখার হয়ে যায়, আমার আল্লাহ যদি খুশি হয়, আমি ইব্রাহিমের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না। আমার প্রয়োজন হয়, কিন্তু আমার মাওলার প্রয়োজন, তোমার প্রয়োজন না। ফেরেশতা চলে যায়, বাতাসের ফেরেশতা আসে, ডাক দিয়ে কয়, ইব্রাহিম, আপনি যদি একবার হুকুম করেন, এমন হাওয়া দিব, এই অগ্নিকুণ্ডকে আমি সমুদ্রের সাগরে নিক্ষেপ করে দিব। আপনি বলুন, আমি কি হাওয়ার দ্বারাতে অগ্নিকুণ্ড নিক্ষেপ করব কিনা? ইব্রাহিম অস্বীকার করলেন।
মেঘের ফেরেশতা আসলেন, তাকে অস্বীকার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন ইব্রাহিমের ঈমান মজবুত, ইব্রাহিম সবাইকে অস্বীকার করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ অগ্নিকুণ্ডকে ডাইরেক্ট ঠান্ডা করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কারণ যে আগুন পড়বে সে আগুনকে আল্লাহ ঠান্ডা করে দিয়েছেন। তা আমার ভাইয়েরা, এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বারবার পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন উনাকে সেই পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম, যিনি জলিল কদর পয়গাম্বর, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি যিনি কথা বলেছিলেন, তাকেও আল্লাহ পবিত্র কোরআনে নাম ধরে রেখেছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতের মধ্যে এটা কি? ক্বালা হিয়া আসাই, এটা আমার হাতে লাঠি, আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার দ্বারা পাতা পারি, ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা, এটার দ্বারা আমি টেক লাগায় খারই আর অন্যান্য কাজকর্মগুলা করি। আল্লাহ রাব্বুল আলামিন উনাকেও নাম ধরে রেখেছেন, কিন্তু পবিত্র কোরআনে কোন জায়গার মধ্যে ইয়া মুহাম্মদ শব্দ নেই। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমার নবী চাদর গায়ে দিয়ে শুয়ে থাকতেন, আল্লাহ রাব্বুল আলামিন মোহাব্বতে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা বন্ধু, কুম উঠেন ফাংজির, মানব জাতিকে বই দেখান, ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের বড়াই বয়ান করেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, আপনার কাপড় পরিধান পবিত্র করেন। যখন আপনার আমার নবী কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকতেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার কোন সময় ডাক দিতেন তোহা, আবার কোন সময় ডাক দিতেন ইয়াসিন। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে মহাব্বতে ডাকতেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা সিফত দিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। যে বড় বড় পাঁচটা সিফত আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনাকে দুনিয়ার জমিনে সাক্ষীদাতা হিসেবে প্রেরণ করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনে আপনাকে খুশখবরি দেওয়ার জন্য পাঠিয়েছি, জাহান্নাম দেখিয়ে ভয় দেখানোর জন্য পাঠিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন দাঈ ইলাল্লাহ বানিয়ে পাঠিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিরাজাম মুনিরা বানিয়ে পাঠিয়েছি। এই পাঁচটা বড় বড় সিফত নিয়ে আপনার আমার নবী দুনিয়ার জমিনে তশরিফ আনলেন। বলেন সুবহানাল্লাহ। সাক্ষীদাতা কেমন ভাবে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীর উম্মতদেরকে হাজির করবেন। সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের কওমকে হাজির করবেন। হাজির করে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলবেন, হে নূহ, তুমি তোমার কওমকে দ্বীনের দাওয়াত দিয়েছো কিনা? নূহ আলাইহিস সালাম বলবেন, রব্বুল আলামিন, আমি আমার কওমকে একদিন দুই দিন নয়, 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছি, কিন্তু আমার কওম আমার দাওয়াতকে কবুল করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার কওমকে হাজির করে বলবেন, হে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, তোমাদের কাছে কোনো নাজির কোনো বাশির এসেছিল কিনা? সেই কওম সঙ্গে সঙ্গে।